ছোট ছেলে এবং স্ত্রীর আঘাতে মৃত্যু। নমস্কার, আমি হরেন্দ্র, আপনারা দেখছেন Harrs News. উত্তর দিনাজপুর জেলার কালিয়াগঞ্জের এক নম্বর অনন্তপুর গ্রাম পঞ্চায়েতের buridangi এলাকার ঘটনা।
মারি ফেলছে। ওদের উচিত বিচার চাই, ছোট ছেলের আর মার। কেন মারলো, কি ক্ষতি করছিল ওর বাবা ওদের?
কেন এত দেরিতে ঘুমতে গেছিস? তখন কে বলছে কি কেন কি করছিস, তখন ব্রাশের থুতুগুলো সব ওর বাবার মুখের মধ্যে দিছে। তখন কে মাও মুখ করতেছে, বাবাও মুখ করতেছে, পরে ছেলে গিয়ে বাবাকে মারছে।
কবেকার ঘটনাটা?
এটা সোমবারের ঘটনা, একটার সময়।
কিভাবে মারলো ছেলে, কিভাবে বাবাকে মারছে, কিভাবে মারছে?
সঠিক বলতে পারতেছে না, কি দিয়ে মারছে, লাঠি দিয়ে মারছে।
আমরা তো ঘটনাটা দেখিনি।
এখন কি অবস্থা?
মারা গেছে।
যে মারা গেছে তার।
আমাদের অভিযোগ হলো আমার দাদাকে ওরা বাজার করে আসছে, দাদা কালিয়াগঞ্জ থেকে, হয়তো বাইরে ছিল, তখন ও যে কি করলো, খালি কুকুরের মতো চিল্লাইলো, কুকুরের মতো চিল্লাচ্ছে। তখন আমরা প্রধানের এখানে মানে কিসের একটা ফর্ম ফিল আপ করতেছিলাম এইসব ভোটের, তখন এসে আর প্রধান গেল, গিয়ে বললো কি বাঁচাও তোমার দাদাকে, আর কিছু দেখো না, বা দাদাকে বাঁচাও। তখন আমরা এসে দেখি ওরা নিয়ে চলে যাচ্ছে। তার আমার ভাস্তা, ছোট ভাস্তা, কিন্তু আমার বড় ভাস্তা যে আছে ও কোনো কিছু এর মধ্যে জানে না।
দাদাকে কে মারলো?
আজকে থাকলে পরে এই জিনিসটা হইতেও না, হইতো না। থানায় গেছিলাম।
মূল ঘটনা কি ঘটেছিল?
মূল ঘটনা ওদের ঝগড়া হয়েছিল একটু, ছেলেটা ব্রাশ করতে করতে দেড়টার সময় বাড়ালে, দুটার সময়, একটার সময় বাড়ায় ঘুম থেকে উঠে পরে মনে হয় এইখানে লাথি মারছে পাছার মধ্যে, মানে ইয়েতে, হ্যাঁ সামনে সামনে লাথি মারাতে অজ্ঞান হয়ে গেছিলো। তারপরে বলছে হ্যাঁ তুই চিল্লাচ্ছিস, তখন কিন্তু কুকুরের মতো চিল্লাচ্ছে। আর ছাদের থেকে কিন্তু আমার প্রধান দেখতেছে সব কিছু। তখন ওরা বললে বাঁচাও গিয়ে, তোমরা ভাই হিসাবে যাও, মুখের দিকে ভাইয়ের দিকে দেখে যাও। আমার নিজের ভাই, ভাই মানে দাদা, আমার নিজের দাদা। এখন আমরা চাচ্ছি ওর বড় ছেলে বাদে ওদের বিচার হোক, বাস। বড় ছেলে বাদে।
আপনার ভাস্তা এবং হচ্ছে ভাই বউ নাকি?
হ্যাঁ, দাদার বউ, দাদার বউ আমার বৌদি, হ্যাঁ বৌদি, বৌদি ওরা দুজনেই মারধর করছে।
মারধর করেছে।
এখন আমরা তো ভিতরে খবর কিছু জানি না, আসা আইসে কিছু পাই নাই।
আপনারা কি কারণে মৃতদেহ আটকে রেখে বিক্ষোভ দেখাচ্ছেন?
না, আমরা তো সকাল থেকে কালকে থেকে ঘুরতেছি, কিন্তু পাচ্ছি না, দাদাকে খুঁজে পাচ্ছি না। কালকে নার্সিংহোম খালি পাইছিলাম, তারপরে কিন্তু আর দাদাকে পাচ্ছি না।
আচ্ছা,
ওরা পোস্টমর্টম করতে না করছি, ওরা পোস্টমর্টম করে ফেলছে, তাও আমাদেরকে জানায় নাই।
দাদা আপনার নাম?
শ্যামল রায়।
কি ঘটনা ঘটেছে?
ঘটনা বলতে এদের বাড়িতে তো মাঝে সাঝে দাদাকে খুব মারধর করতো।
কে মারধর করে?
ওই ভাইস্তাটা আর বৌদিটা।
আচ্ছা,
তা ওই দিন এমন মারছে একদম ডেট করে দিয়েছে।
কবে?
এটা সোমবার দিন, সোমবার দিনে একটা ঘটনা।
কি কারণে মারলো?
মানে ওদের তো ওই যে শাসন, দাদা যদি কিছু বলতে যায় তাহলে মানে উল্টা পাল্টা টর্চারিং করে ওর মা আর ওই যে আমার ছোটো ভাইস্তাটা।
কি নাম আপনার দাদা?
আমার নির্মল কুমার রায়।
আজকে কি কারণে মৃতদেহ আটকে রেখে বিক্ষোভ দেখাচ্ছে?
ওই যে যেন বিচারটা ঠিক হয়।
কাদের বিচার?
কি চাইছেন আপনারা?
আমরা চাচ্ছি যেন ওদের মানে মানে ন্যায্য বিচার হয় একদম, আইন যেন একেবারে ঠিক ব্যবস্থা নেয় ওদের।
কাদের শাস্তি চাইছেন আপনারা?
ওই বৌদির আর আমার ছোট ভাইস্তার।
ছোট ভাস্তার নাম?
সন্তু রায়। শুভঙ্কর, শুভঙ্কর ভালো নাম।
আর বৌদির নাম?
বৌদির নাম মায়া রায়।
আপনারা আহ, কালিয়াগঞ্জ থানায় জানিয়েছিলেন?
জানেন মানে গেছিলাম মানে গেছিলাম তো বলছিল যে ঠিক আছে তোমার কালী পূজা আছে তো ভিড় টির, তারপর চলে আসে ঘুরে।
আপনারা কি থানায় কমপ্লেন করবেন? মানে ডায়েরি
হ্যাঁ করবো তো, করবো অবশ্যই করবো।
করবো আমরা ঘুরে আসছি, আমরা।
ঘটনাটা হয়েছে গত গত সতেরো তারিখে, সতেরোই নভেম্বর। আমি তখন শিলিগুড়ি থেকে ফিরছিলাম বাইক নিয়ে, শিলিগুড়িতে গিয়েছিলাম ষোলো তারিখে। এবার আমি যখন ইসলামপুরে থাকি, ইসলামপুরে থাকার সময় আমার কাছে আমাকে মা ফোন করে যে তুই তাড়াতাড়ি আয় বাড়িতে, তোর বাবা এরকম অজ্ঞান হয়ে গেছে, ভাই আর বাবার মধ্যে একটু ঝামেলা হয়েছে, তুই তাড়াতাড়ি বাড়িতে আয়, ঠিক আছে। এবার স্বাভাবিক আমি বাইক নিয়েছিলাম, যতটা তাড়াতাড়ি সম্ভব হয় আমি ফিরি সেখান থেকে রায়গঞ্জ হাসপাতালে, কারণ আমি যতক্ষণে ফিরি ততক্ষণে বাবাকে কালিয়াগঞ্জ থেকে রায়গঞ্জ হাসপাতালে রেফার করে দিয়েছিল। এবার করে দেওয়ার পরে এবার আমি যেটা পরে এসে এখানে জানতে পারি, এমনকি আমি যেটা আমাদের বাড়ির সিসিটিভি ফুটেজ আমাদের যেহেতু লাগানো রয়েছে পিছনে, যেখানে মেন ঝামেলাটা হয়েছে আর কি, যেখানে ওটা দেখতে পারি যে ঝামেলার ওখানে মানে বাবা তখন বাজার থেকে এসছে, বাজার টাজার করে নিয়ে কলপারে সব মাছ ফাছ রাখছে, আর ভাই তখন একটা দেড়টা নাগাদ ঘুম থেকে উঠেছিল। এবার ভাই তখন গ্রিলের বারান্দার মধ্যে দাঁড়িয়ে নিয়ে কি বলে আপনার ব্রাশ করছিল, আর তখন বাবা স্বাভাবিক ভাইকে তখন বলছে যে এত দেরিতে ঘুম থেকে উঠছিস, ভাইকে বকাবকি করছে, যেটা করাটা স্বাভাবিক বাবার, ঠিক আছে। এবার তখনই এই কথায় কথায় ভাই আর বাবার মধ্যে কথা কাটাকাটি বা ঝামেলা শুরু হয়। ঝামেলা শুরু ঝামেলা শুরু হতে হতে তখন একটা এরকম পর্যায়ে, মানে আমি যতটুকু সিসিটিভিতে দেখেছি সেটার পরিপ্রেক্ষিতে বলছি যে ঝামেলা হতে হতে আমাদের বাড়িতে একটা পেট ডগ রয়েছে ছোট, ওর একটা ছোট এরকম লাঠি আছে ওকে ইসে করার জন্য, ওই লাঠিটা ভাই গ্রিল লাগানো ছিল, গ্রিলের ভিতর থেকে এইভাবে ছুঁড়েছে ঠিক বাবার দিকে লক্ষ্য করে, ঠিক আছে, বাবার দিকে লক্ষ্য করে ছুঁড়েছে। এবার সেটা ছোড়াতে সেই লাঠিটা বাবার এই ডান চোখ ডান চোখের নিচে এই জায়গাটাতে লেগে যায়, লেগে এই জায়গাটা অনেকটা ক্ষত হয়ে যায়, ঠিক আছে। এবার ক্ষত হয়ে বাবার আমি চিৎকারটা সাথে সাথে শুনতে পারি, কারণ বাবা তখন যেই পোর্শনটাতে বাবাকে ওই জায়গাটা লাগছে সেটা সিসিটিভির ক্যামেরার সেটাতে আসেনি, বাবা তখন খড়ির ঘরের এই সাইডটাতে ছিল। এবার সেটা লাগছে, বাবা জোরে খুবই জোরে চিৎকার করে, যে চিৎকারটা আমি স্পষ্ট শুনতে পাই ক্যামেরাতে, সেই চিৎকারটা সাথে সাথে যখনই বাবা পড়ে গেল, আমি যেটা দেখলাম আর কি সেটাই বলছি, ভাই সাথে সাথে গ্রিলটা খুলে বাবার কাছে দৌড়ে গেল, আর যাই মাকে সাথে সাথে ডাকলো যে বাবা পড়ে গেছে, ঠিক আছে। এবার তারপরে বাবা ওই পড়ে যাওয়ার পরেই সেন্সলেস হয়ে গেছে, ঠিক আছে। সেন্সলেস হয়ে যাওয়ার পরে বাবাকে আমরা বাবা নিয়ে আসে এখানে ঘরে নিয়ে আসে, তারপর টোটো আসে, এবার ঘরের ভিতরে তো ক্যামেরা নেই, ঠিক আছে। তারপর আমি যেটা আবার সামনে টোটো ক্যামেরা দিয়ে দেখলাম, টোটোওয়ালা ঢুকলো, টোটো সাথে সাথেই, ঠিক আছে, এখানে হয়তো টোটো যাচ্ছিলো আমাদের পাড়ারই ছেলে, সাথে সাথে ওকে ডাইকে নিয়ে ওকে বাবাকে ওই টোটোওয়ালা ভাইটা আর ভাই মিলে তুলে সাথে সাথে নিয়ে গেল হাসপাতালে। এবার নিয়ে যাওয়ার পরে কালিয়াগঞ্জ হাসপাতালে বেশ কিছুক্ষণ রাখা হয়, রাখার পরে কালিয়াগঞ্জ থেকে রায়গঞ্জে ট্রান্সফার করা হয়, যেহেতু বাবার ব্রেনে চোটটা লেগেছিলো, ঠিক আছে। রায়গঞ্জ থেকে প্রথমে দুই আড়াই ঘন্টা রাখা হয়, বাবার ইউরিন টিউরিন জমে যায়, সেগুলো ক্লিয়ার করার পরে ওখান থেকে আড়াই তিন ঘন্টার মতো ছিল মোটামুটি। থাকার পরে ওখানে কোনো যেহেতু ডাক্তার ছিল না, সবাই ইন্টার্নরা দেখছিল, কোনো কেউ সলিউশন দিতে পারছিল না। মোটামুটি আড়াই তিন ঘন্টা পরে তারপর বলছে যে আপনার বাবাকে আপনারা কোথাও বাইরে ভালো নিউরোসার্জনের কাছে নিয়ে যান, ঠিক আছে, হয়তো হ্যাঁ হ্যাঁ তখন বেঁচে ছিলেন, না না না, সেন্সলেস তো, বাড়ি থেকে বেরোনোর সময় সেন্সলেস, ঠিক আছে। এবার তখন হাসপাতাল থেকে আমরা সবাইকে যোগাযোগ করে টোরে নিয়ে মালদাতে ভালো নিউরোসার্জন সেদিন উপস্থিত ছিলেন, ঠিক আছে, সেই নিউরোসার্জন মালদাতে হসপিটালে নিয়ে যাওয়া হয়, ঠিক আছে। এবার সেখানে নিয়ে যাওয়ার পরে বাবার তখনও সেন্স ছিল না। ওখানে নিয়ে যাওয়ার পরে আমরা সাথে সাথে সেখানকার ডক্টর রয়েছেন, ওখানে চিকিৎসা করে ওনার আইসিইউতে ভর্তি করা হয়। আইসিইউতে ভর্তি করার সাথে সাথে ভেন্টিলেশন সমস্ত কিছু চালু করে দেওয়া হয়েছিল। এবার বাবা তার তখন থেকে কিন্তু তখনও সেন্সলেস, মানে বাবাকে যেদিন এখান থেকে নিয়ে গেছে সেন্সলেস, আর আজকে তো মৃতভাবেই এসছে। তো ওখানে দুদিন ট্রিটমেন্ট হয়, ট্রিটমেন্ট হওয়ার পরে ওখানে বলে দিয়েছিল যে ক্রিটিক্যাল কন্ডিশন একটু আছে, তাও ভগবানকে ডাকুন, অনেক সময় এগুলো কেস ঠিকও হয়ে যেতে পারে। আমরা সেইভাবেই করছি। এবার করার পরে আজকে সকালবেলায় সাতটা সাড়ে সাতটা নাগাদ আমাকে ওখান থেকে ফোন করে, ফোন করে
চোখে লাগলে লোক মারা যায়, চোখে লাগলে লোক মারা যায়।
ফোন করে ফোন করে ফোন করে ফোন করে বলল, ঠিক আছে, ফোন করে তখন বললো আমায় যে বাবা আপনার কার্ডিয়াক অ্যাটাক করেছিল, যেটা হাসপাতালে বলেছিল, ঠিক আছে। না, এটা মারা যাওয়ার
এখন কি চাইছেন ভাই আর মায়ের বিরুদ্ধে?
এখন ভাই আর না, এর আগেও এর আগেও এর আগেও বাড়িতে অশান্তি হতো, মা ভাইয়ের সঙ্গে বাবার অশান্তি হতো, ঠিক আছে, মাঝে মধ্যে অশান্তি হতো।
কি চাইছেন এখন আপনি?
না, আমি তো জব করি, সারাদিনই বাইরে থাকি, কিন্তু আমার সামনে যখন যখন ঝামেলাগুলো হয়েছে আমি তখন বলেছি।
আচ্ছা, এখন কি চাইছো? এখন কি চাইছো?
এখন এখন সমস্ত সমস্ত গ্রামবাসী পাড়ার সবাই যেটা যে যা বলবে সিদ্ধান্ত নিবে, আর ওদিকে তো পিছনে সিসিটিভি ফুটেজটা আছে, সেটাও সবাইকে দেখানো হবে।
তুমি কি চাইছো?
এখন সেখানে এখানে যদি বাবা আর ভাইয়ের দোষ যেখানে থাকবে সেখানে ওদের যদি যেটা সিদ্ধান্ত হবে আইনি মতে বা যেভাবে হোক, এখানে আমি আর কি বলতে পারি।
তোমার নাম?
আমার নাম ভাস্কর কুমার রায়,
আর যে যে মেরেছে তার তার নাম কি?
শুভঙ্কর রায়।
যাদের হাতে আঘাতে মৃত্যু হয়েছে নির্মল কুমার রায়ের, এবং তাদের যতক্ষণ শাস্তি হবে না ততক্ষণ এই মৃত্যুদেহ, যেটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি, এই মৃত্যুদেহকে সৎ কাজে নিয়ে যাওয়া হবে না। এই নিয়ে বিশাল কালিয়াগঞ্জ থানা থেকে বিশাল পুলিশ বাহিনী এসে যে দুইজনের নামে বিরুদ্ধে অভিযোগ রয়েছে, ছোট ছেলে শুভঙ্কর রায় এবং স্ত্রী মায়ারানী রায়কে কালিয়াগঞ্জ থানার পুলিশ আটক করে কারণ কালিয়াগঞ্জ থানা নিয়ে যাওয়া হয়। এবং এলাকাবাসীদের অভিযোগ রয়েছে যারা এই ধরনের ঘটনা ঘটিয়েছে তাদের জন্য কঠোরতম শাস্তির ব্যবস্থা করা হোক। এখন দেখার বিষয় পুলিশ প্রশাসন কি উদ্যোগ নিচ্ছে।